তো গাইস, আমি যখন ফ্যাক্টরিতে নেমে যাই না, ফ্যাক্টরিতে না মানে বলজুনের নামার পর যখন আমি M82B double challenge করি, তখন এই ম্যাচে কিন্তু আমার যা হয়ে যায়, সামনে কিন্তু পিকের মধ্যে এক স্কোয়াডের মতো ল্যান্ডিং করেছে। আর এইদিকে আমার দেখুন নেট পিং 999 প্লাস মেরে দিয়েছে। অনেক আজকে মেজাজটা গরম করে দিছে। তা বলে awm করার সাথে সাথে আমার নেট প্রবলেম করে দেয়। তখন ওই হাকলুদের কোনো টুনটুনি কেড়ে নিতেও পারি নাই। তখন কি করা যায় বলো, পালের নেট হয়ে গেছে। আজকের এই আমার মানে 12টা মেসি খেলার সময় double M82B challenge করার সময় শুধু এক দাগ তাকে নেটটা এমন ভাবে খাতারনাক করে দিছে, মানে আমার চ্যালেঞ্জ করার জন্য কোনো নেটই নাই। যাই হোক, নেট তো থাকার কথা না, কারণ এইদিকে কোনো টাওয়ার তো ভালো না, টাওয়ার গুলা কিন্তু সব নষ্ট করে দিছে। সেজন্য বা ভিডিও করতে অনেক কষ্ট হয়, ভিডিও গেম প্লে করতে অনেক কষ্ট হয়, কারণ আমাদের দেশে তো কোনো এদিকে ওয়াইফাই আছে নাই। ওয়াইফাই থাকতো যদি ভাই ওয়াইফাই দিয়ে ভিডিও আপলোড করতাম আর ভিডিও মানে গেম প্লে করতাম। যাই হোক, আজকে এমনভাবে M82B challenge করার সাথে সাথে বিপদে পড়ে গেলাম। দেখছো ভাই, শুধু 700, 166, 72, 66 সবসময় তো এগুলো থাকে না, কারণ সবসময় ফেলাস দিকে রওনা থাকে। যাই হোক, এদিকে আমি লাফিয়ে লাফিয়ে ঘুষি মারে মারে আসি রে। বাইরে ভাই, আমার এরকম হয় কেন রে? কারণ আমার ভিডিও গেমিং ভিডিও করার সময় ভাই সবসময় নেট প্রবলেমই থাকে, সবসময় একটা না একটা আটকে যায় আমার ভিডিও করার সময়। না হয় নেট চলে যেত, না হয় মোবাইল লেক করতো। আর কিভাবে ভাই ভিডিও বানানো যায়, এটা কি কোনো সম্ভব? মানে নতুন ইউটিউবারদের কোনো সমস্যা থাকে বা কোনো বা কিছু সমস্যা থাকে, যখন একদিন সফলতা পাওয়া যায় তখন সব সময় কিন্তু ভাই মনটা থাকে অনেক খুশি। তখন একটা বিষয় মাথায় রাখতে হয়, তখন কিভাবে যে তখন নতুন নতুন আবার ভিডিও সুন্দর সুন্দর ভিডিও বানাবো, তখন সেই নিয়ে টপিকের ভিডিও নিয়ে থাকি মানে মনটা আর কি। তখন আমি তো দেখতেছো, আমি কিন্তু M82B double challenge করার সাথে সাথে আমার তখন দেখতেছো এইখানে কিন্তু নিয়ে এসেছি আবার 999 প্লাস দিয়ে। বাইরে বাইরে তো নেট খারাপ করে দিছে আমাদের এলাকায়, কোনো তো নেটই খুঁজে পাচ্ছি না, শুধু কষ্ট আর কষ্ট রে ভাই। আর এই কষ্টটা শুধু যাদের নেট প্রবলেম তারা বুঝতে পারবে, এই নেটগুলা না থাকলে কত কষ্ট হয়, এরা শুধু তারা জানবে। আর যারা যারা গেমিং খেলার সময় নেট প্রবলেম থাকে তখন ওরাও জানতে পারবে, কারণ নেট না থাকলে মোবাইলটা যেন মাটিতে রেখে লাত্তি মাইরা বাইর করে দিই আর কি, নষ্ট করে ফেলি মনটা চায় আর কি। যাই হোক, টাকা তো নাই সেজন্য নষ্ট তো করতে পারি না, কারণ মেসেজটা এমনভাবে গরম হয়ে যায়, নেট চলে যায়। দেখতেছো একটু পরে আমার মোবাইলটা দেখবা এখানে সেটিংগুলো অফ হয়ে গেছে আর শুধু গিলিস মেরে দিছে নেট প্রবলেমের কারণে। দেখতেছো এখানে কিন্তু কানেকশন কিন্তু অফ হয়ে গেছে, কারণ নেটই তো প্রবলেম, এটা দেখতে পারছেন তোমরা। এই তো গাইস দেখতে পারছেন আমার নেটই প্রবলেম হয়ে গেছে, সব সেটিংগুলাও লুকিয়ে গেছে আর হ্যাকারের মতো হয়ে গেছি ভাই। নেট প্রবলেমের কারণে আমি ভিডিও করতে পারতেছি না ভালো করে। এই ভিডিওটা দিয়েছি তোমাদের শেয়ার করার জন্য। গাইস আমি তো গেছি রে। যাই হোক গাইস, এখান থেকে আমাকে বাইর করে দেওয়ার সাথে সাথে আমি কিন্তু আবার রিকানেক্ট করে নিয়ে নিলাম।
গাইস দেখো, রিকানেক্ট করার পর আমার রিকানেক্ট হয়ে যায় কিনা দেখো। আমি double M82B challenge করার পর তখন কিন্তু আবারও কিন্তু রিকানেক্ট করে নিলাম, কিন্তু রিকানেক্ট এগেন মারতেছে, কোনো রিকানেক্ট হয়ে নাই। যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো গাইস তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, সবাই ভালো থাকবা, tata, bye bye. And guys গেমের মধ্যে ঢোকার পর কোনো রিকানেক্ট হচ্ছে না।